আসসালামু আলাইকুম। প্রশ্ন হলো যে যে সমস্ত রোগীদের অলরেডি সিএডি অর্থাৎ করোনারি আর্টারি ডিজিজ বা হার্টের সমস্যা ধরা পড়েছে, তাদের জন্য এক্সারসাইজ বা শরীরচর্চা নিরাপদ কি না? অ্যান্সারটা হলো ইয়েস, বিগ ইয়েস, অর্থাৎ হ্যাঁ। যাদের হার্টের প্রবলেম দেখা দিয়েছে, হার্টের রোগী হিসেবে শনাক্ত হয়েছে, তাদের জন্য শরীরচর্চা খুবই উপকারী। এটা হলো মূল কথা। তো এখন প্রশ্ন হলো যে এক্সারসাইজ শুধুমাত্র নিরাপদ না, বরং এক্সারসাইজ থেকে প্রচুর প্রচুর উপকারিতা পাওয়া যায়। মৃত্যু ঝুঁকি কমে যায়, যাদের হার্টের ঝুঁকি রয়েছে তাদের যে ঝুঁকির পরিমাণটা কমে যায়, উন্নত হয় বা কমে যায়। সেই সাথে অ্যানজাইনা অর্থাৎ যাদের বুক, হার্টের রোগীদের বুক ব্যথা হয়, সে বুক ব্যথার পরিমাণ কমে যায়। এবং যে কোনো এক্সারসাইজ, বেশি শারীরিক পরিশ্রম করলে যে ইসকেমিয়া হয় অর্থাৎ বুক ব্যথা শুরু হয় অক্সিজেন সংকটের কারণে হার্টে, সেই ইসকেমিয়ার লেভেল কমে যায়। এবং এক্সারসাইজ করতে করতে একটা সময় তাদের এক্সারসাইজ শরীরচর্চা করার ক্যাপাসিটি বেড়ে যায়। যে সমস্ত রোগীদের সিএডি অর্থাৎ করোনারি আর্টারি ডিজিজ বা অলরেডি হার্টের রোগ দেখা দিয়েছে, যারা কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম অর্থাৎ মেডিকেলে তারা ভর্তি হয়েছে, তারা 20%, শতকরা 20 ভাগ মৃত্যু ঝুঁকি কমে যায় এবং কার্ডিয়াক ডেথ অর্থাৎ যে মৃত্যুর ঝুঁকি সেটা শতকরা 25 ভাগ কমে যায়। যাদের অলরেডি হার্টের রোগ হয়েছে কিন্তু মেডিকেলে বিভিন্ন ডাক্তারের শরণাপন্ন হয়ে এই ফিজিক্যাল এক্সারসাইজ প্রোগ্রামে থাকে না, তাদের চেয়ে এদের 20 ভাগ এবং 25 ভাগ মৃত্যু ঝুঁকি কমে যায় এক্সারসাইজ যদি করেন, হার্টের রোগ যদিও আপনার হয়েছে। তা বাদেও যে সমস্ত ব্যক্তি পিসিআই অর্থাৎ যা আমরা বলি যে হার্টের রিং পড়াইছে, যে সমস্ত ব্যক্তি হার্টের রিং পড়িয়েছে তারা যদি ডাক্তারের এই কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন অর্থাৎ হৃদরোগ পুনর্বাসন প্রোগ্রামে সংযুক্ত হয়, তাদেরও দেখা গেছে যে যে কোনো ধরনের মৃত্যু ঝুঁকির শতকরা 40 ভাগ মৃত্যু ঝুঁকি কমে যায়। অর্থাৎ যে কোনো ধরনের হার্টের রোগ থাকলে আমরা যদি এক্সারসাইজ করি ডাক্তারের পরামর্শ মোতাবেক, নিজে ইচ্ছা করে করা যাবে না, ডাক্তার যেভাবে বলবে, তাহলে আমাদের মৃত্যু ঝুঁকি শতকরা 40 ভাগ কমে যাবে। আরেকখানে বলা হচ্ছে 20 ভাগ কমে যায়, কোথাও বলা হচ্ছে শতকরা 25 ভাগ মৃত্যু ঝুঁকি কমে যায় যদি আপনি হার্টের রোগ থাকা সত্ত্বেও এক্সারসাইজ করেন। তা বাদেও বলা হচ্ছে যে যারা কার্ডিয়াক অর্থাৎ এই যে হার্ট পুনর্বাসন বিভিন্ন সেশনে ডাক্তারদের সাথে সেশনে অংশগ্রহণ করেছে এবং তারা এখানে প্রচুর পরিমাণে বেনিফিট পেয়েছে। তো এক্ষেত্রে 30,100 61 জন ব্যক্তি একটা মেডিকেয়ার ডেটাবেস থেকে একটা পর্যালোচনা করে দেখা গেছে যে যারা রিসেন্ট অর্থাৎ খুব কিছুদিন আগে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক হয়েছে, যাদের অ্যাকিউট করোনারি সিনড্রোম বা ACS অর্থাৎ তীব্র হার্টের প্রবলেম দেখা দিয়েছে, অথবা যারা recent coronary artery bypass surgery অর্থাৎ CABG অর্থাৎ ওপেন হার্ট সার্জারি বা বাইপাস সার্জারি করেছে, যারা 36টি কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন সেশন অর্থাৎ ডাক্তারদের পরামর্শে 36টি হার্ট পুনর্বাসন সেশনে অংশগ্রহণ করেছে, তাদের খুব বেশি মৃত্যু ঝুঁকির সম্ভাবনা, অনেক অনেক বেশি মৃত্যু ঝুঁকির সম্ভাবনা কমে গেছে এবং আর হার্ট অ্যাটাকের সম্ভাবনাও কমে গেছে যারা 24টা সেশন করেছে। টোটাল 36টা সেশনের মধ্যে 36টা ক্লাস যদি ধরি, 24টা সেশন যারা করেছে তাদের মৃত্যু ঝুঁকি কমেছে 14 ভাগ এবং 12 ভাগ, আর যারা 36টি সেশনে করেছে তাদের মৃত্যু ঝুঁকি সবচেয়ে বেশি কমেছে। এবং যারা 12টা সেশন করেছে অর্থাৎ ডাক্তারদের পরামর্শ 12টা ক্লাসে অংশ নিয়েছে, তাদের কারো কারো 22 ভাগ এবং কারো কারো 23 ভাগ মৃত্যু ঝুঁকি কমেছে। আর যারা মাত্র একটা সেশন করেছে ডাক্তারদের পরামর্শে শরীর চর্চার উপরে, তাদের কারো কারো 47 ভাগ এবং কারো কারো 31 ভাগ মৃত্যু ঝুঁকি কমেছে। তো দুঃখজনক, খুব আনফরচুনেট ব্যাপার হলো যে খুব অল্প সংখ্যক রুগী এই হৃদরোগ পুনর্বাসন যে কোর্সগুলো সেগুলোতে তারা যোগদান করে। আচ্ছা, এর ফলে কি হয়, এই যে তারা যে অংশগ্রহণ করবে সেই অংশগ্রহণের যে বাধাটা যারা করছে, তো এই সফলতা পেতে এই প্রোগ্রামে সংযুক্ত হওয়া উচিত। অর্থাৎ এই কথাগুলোর অর্থ হলো যে আপনি যদি হার্ট অ্যাটাকের রোগী হন বা আপনার কোনো রকম হার্টের প্রবলেম রয়েছে, হার্টের অনেকগুলো প্রবলেম হতে পারে, হার্টের প্রবলেম, ভেইনের problem, great vein, superior vena cava, inferior vena cover রোগ হতে পারে, আপনার ভালভের প্রবলেম হতে পারে, আপনার হার্ট ফেইলিওর বা হার্ট মাসল দুর্বল হয়ে যেতে পারে। তো আমরা ডাক্তারের যে ফলো আপ, সেই ফলো আপ মতো যদি চলি তাহলে আমাদের মৃত্যু ঝুঁকিটা কমে যাবে। কিন্তু বাংলাদেশে অনেক লোকে ডাক্তারের কাছে যেতে চায় না, কারণ আমরা মনে করি যে ডাক্তারের কাছে যাওয়া মানে 1000 টাকা বা 2-4 হাজার 5,000 টাকা ফ্রি টেস্ট করা। কিন্তু এই ফলো আপে থাকলে আমাদের মৃত্যু ঝুঁকিটা কমে যাবে। অতএব আপনারা যারা হার্টের রোগী রয়েছেন অবশ্যই অবশ্যই সবসময় চেষ্টা করবেন ডাক্তারের ফলো আপে থাকার, বিভিন্ন ট্রেনিং সেশনে অংশগ্রহণ করবেন, শেখাও যাবে, শরীর চর্চা বৃদ্ধি পাবে এবং সেই সাথে মৃত্যু ঝুঁকি কমে যাবে। সুন্দর বাংলাদেশ তৈরি হবে, সুস্থ হার্ট, সুস্থ মানুষ, সুস্থ বাংলাদেশ, সুস্থ সমাজ, সুস্থ অর্থনীতি, সুস্থ রাজনীতি। ধন্যবাদ সবাইকে।